স্বাগতম বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে একটা ইলিশের অসাধারণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা কিনা খুবই সহজ সরল। নারকেলের দুধ দিয়ে ইলিশ মাছের রেসিপি দুর্দান্ত হয় খেতে। একেবারে কাঁচা ইলিশ পাওয়া গেছিলো, এক একটা ইলিশের ওজন ছিল 250 থেকে 300 গ্রাম, অর্থাৎ খোকা ইলিশই বলতে পারবেন। দেখুন মাছ কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, তাতে আমি প্রয়োজন মতন লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে কি হাতের মাধ্যমে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। একটু আমি কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়েছি। যাই হোক, এবার কিন্তু সমস্ত উপকরণ দিয়ে একদম মেখে আমি রেখে দেব। একদম হ্যাপাবিহীন একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ওই পোস্ত ভাপা সবসময় খেয়ে খেয়ে মুখে কিন্তু একটা অন্য রকমের ব্যাপার হয়ে গেছে, তাই একটু টেস্টটাকে চেঞ্জ করতে এই স্বাদের রেসিপিটা নিয়ে আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে গেছে। কাঁচা সর্ষের তেলও দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন কোকোনাট মিল্ক, আমি এখানে রেডিমিক্স ব্যবহার করছি কোকোনাট মিল্কটা। আপনারা চাইলে পরে নারকেল, একদম ফ্রেশ নারকেল থেকে দুধ দিয়েও কিন্তু তৈরি করতে পারেন এই ইলিশের কোকোনাট মালাইকারি। অসাধারণ হয় খেতে, একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভুলবেন না, বলে দিচ্ছি। এতটাই সহজ সরল। ইলিশ যেরম সাইজেরই হোক না কেন, বড় ছোট সব কিছুতে কিন্তু এই রেসিপিটা বাজিমাত করে দেবে। প্রয়োজন মতন দিয়ে দিয়েছি সর্ষের তেল। খুবই সাধারণ একটু উপকরণ, এতে শুধু ফোড়ন যাবে। যেমন এখানে কিন্তু সাদা জিরে আর শুকনো লঙ্কাই যাবে, এতে কিন্তু কালো জিরে যাবে না। ভালো করে টেলে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে টেলে নিচ্ছি। একটা জিরের যখন ফ্লেভার বেরিয়ে আসবে আর শুকনো লঙ্কার, তখনই কিন্তু ফোড়নটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন ফোড়ন হয়ে গেছে। আর যেহেতু ইলিশ মাছটা কিন্তু ম্যারিনেট করে আমি 10-15 মিনিটের মতন রেখে দিয়েছিলাম, তারপরে কি ওই ফোড়নের মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি মাছটা। এখন দেখুন বলক উঠতে শুরু করে দিয়েছে। জাস্ট ইলিশ মাছগুলো একটু এপিট ওপিট উল্টে পাল্টে নেব। একদম ছোট সাইজের ইলিশ মাছ আপনারা বাজারে কিন্তু খুব সহজেই পাবেন এবং ন্যায্য দামে পাবেন। তো ইলিশের কিন্তু এইভাবে মজা নেওয়াই যেতে পারে। আপনি বাইরে কাজ করুন, ঘরে কাজ করুন, টুক করে কিন্তু রেসিপিটা আপনি তৈরি করে দিতে পারবেন। এবারে আমি যে পাত্রের মধ্যে মেখে রেখে দিয়েছিলাম, অর্থাৎ ম্যারিনেট করেছিলাম, সেটার মধ্যে কিন্তু সামান্য পরিমাণে জল দিয়ে, অর্থাৎ এখানে কিন্তু ওই এক গ্লাসের থেকে কম জল দিয়েছি, কারণ মাখো মাখো হবে রেসিপিটা। এবারে কিন্তু ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন তখনও উল্টে পাল্টে নিয়েছি। আর যেহেতু ছোটো সাইজের ইলিশ মাছ ছিল বলে একটু বেশ বড় বড় করে কাটিয়ে নিয়েছিলাম। আর মিনিট 5-7-এর মতন ঢাকা দিয়েছিলাম। ঢাকাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকটাই কিন্তু ঝোলটা কমে এসছে। একটা সাধারণ রেসিপি খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়। তো এইভাবেই আপনাকে কন্টিনিউয়াসলি ওপেন অবস্থায় কিছুটা ফুটিয়ে নিতে হবে, যেহেতু মাছটা সেদ্ধ হতে হবে ভালো মতন। আর ইলিশ মাছ কাঁচাই রাঁধুন, ভাজাই রাঁধুন, ইলিশ মাছ কিন্তু অতুলনীয় স্বাদ, বিশেষ করে বাঙালির কাছে। এবারে দেখুন আমি একটা সর্ষা, অর্থাৎ এখানে কিন্তু সাদা সর্ষার পেস্ট ব্যবহার করেছি, এখানে কোনো পোস্তও ব্যবহার করিনি এবং আমি আর হচ্ছে কালো সর্ষাও ব্যবহার করিনি, শুধু নর্মাল সাদা সর্ষা দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছিলাম। আর উপরে জলটা দিয়ে দেবেন, নিচের অবশিষ্ট অংশটা দেবেন না, কারণ গরম আছে এখন, ওই অ্যাসিড গ্যাস এইসবের সমস্যা হতে পারে। দিয়ে জাস্ট 2-3 মিনিটের মতন একটু ফুটিয়ে নিতে হবে। দেখুন আবারও ঝোলটা ফুটতে শুরু করেছে। টেস্ট মানে যেহেতু সর্ষাটা দিয়েছি, সামান্য পরিমাণে এখানে আমি চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে পরে দিতেও পারেন, আবার অনেকে নাও দিতে পারেন। অসাধারণ একটা কিন্তু রেসিপি নিমেষেই তৈরি হয়ে গেছে। দেখুন কালারটা কি সুন্দর এসছে, জাস্ট আমি রেখে দিয়েছিলাম। অপূর্ব, একেবারে ইনস্ট্যান্ট ঝটপট ইলিশের রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আর এই ইলিশ মাছের রেসিপির মজা নিন। ভুলবেন না, সব রেসিপিকেই কিন্তু টক্কর দিয়ে দিবে। ছোটো সাইজের ইলিশ মাছ দিয়েও কিন্তু অতুলনীয় স্বাদের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সকলে ভালো।